কেমন আছেন আপনারা? আমি শামীমা জেবা বলছি। মাঝখানে অনেকদিন আমার ভিডিও করা হয়নি। আসলে তো Good Mood টা আমি তৈরি করছি, নিজেদের যা কিছু অভিজ্ঞতা সব কিছু। তা আজকে আমার যে ছাদ বারান্দায় যেটা, এটা এইখানে যে নাগামরিচ লাগাইছি, আসলে আমার মেয়ে বারবার বলছে মা এত কিছু লাগাও, আমি ও ঝাল খায়, কিন্তু বাসায় আর কেউ ঝাল খায় না, বৌমাও খায় না। তা যাই হোক, বৌমাকে দিয়েই তুলতেছি। আর আমার মেয়েকে পাইলাম না, মেয়ে বাইরে চলে গেছে, এখন বাইরে ওর প্রোগ্রাম আছে। তো বৌমা সব মরিচ তুলবে এই পাশ থেকে এই পাশে সব আমার বাগানের যে, মেয়েকে বকা দিতে পারি, বৌমাকে তো দিতে পারি না। আর বৌমা নাইস। এরপর থেকে আমি বলছি শোনো ফারিয়া, আমার বৌমার নাম আপনারা শুনে ফেলবেন, ফারিয়া আমি আর তুমি বউ শাশুড়ি ভিডিও দেবো। আচ্ছা ফারিয়া কি বলো? বউ শাশুড়ি ভিডিও দেবো। আচ্ছা আচ্ছা, এখন শোনো, এখন তুমি, আমরা আজকে বৌমা আজকে কালকে ওর ফ্রেন্ডের বাসায় যাবে, মানে সালমান আমার ছেলের নাম, সালমান আর ফারিয়া। তো নাগামরিচ দিয়ে কি রান্না করবো বলো? নাগামরিচ দিয়ে Naga beef কারি, ওটা বিকালে আমরা দেখাবো।
Naga beef curry.
আচ্ছা, তো এখন ফারিয়া শুধু হাত দেখাবো, ফারিয়াকে দেখাবো না। কিন্তু আমার বৌমা কিন্তু অনেক সুইট, অনেক সুন্দর। আমরা বউ শাশুড়ি ভিডিও করবো। আচ্ছা, আমি এদিকে একটু করতে, তুমি যা দাঁড়াও, আমি আরেকটা গাছও দেখাচ্ছি। তারপরে ফারিয়া তোলা শুরু করুক। আর মেঘ বলো। হ্যাঁ তুমি তোলো, আমি আসতেছি। ও খুবই নাইসলি বাগান এখানে আসে আর মাঝে মাঝে মরিচ তুলে নিয়ে যায়, ননদকে দেয়। মানে এটাও মজার বিষয়, ননদ খায় মরিচ, ননদ আবার তুলে নিয়ে যায় না, ও আসে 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 সবগুলো তুলে নিয়ে যায়, টেবিলে দেয়। এটা মজা। আসলে ভিডিওটা করতেছি যে ফ্যামিলির মধ্যে যে ভালো লাগছে, মানে ফারিয়া আমাদের সংসারে আসার পর আমরা মিলেমিশে আছি। তো ইনশাল্লাহ ওরাও আবার আর আলাদা বাসা নেবে। বেশি দিন বউ শাশুড়ি একখানে থাকা যায় না, থাকা উচিত না।
Oh my God.
এগুলা মজা করে আসলে কি কি করলে বউ শাশুড়ি একখানে থাকা যাবে সেগুলি আমরা আলোচনা করবো না ফারিয়া?
No.
No না, সত্যি কথা, একসঙ্গে অত। আচ্ছা দেখো খুব মজা করে কতগুলি সম্পূর্ণ তোলো।
Mm-hmm.
আচ্ছা আমরা তোলার পর মজা করে আসলেই আমি একদিন কিন্তু Good Mood এ গুড মর্নিং দিছিলাম ফারিয়া এটা দিয়ে। তা আমাকে সবাই বলছে যে সকালেই ঝাল দিয়ে গুড মর্নিং, এই অবস্থা। তা আমার বউ কিন্তু ঝাল না, আমার বউ খুব ঠান্ডা। বউয়ের প্রশংসা করলে সুবিধা আছে, বা বেশি বেশি করে প্রশংসা করবেন, তাহলে বউ কিন্তু অনেক কিছু রান্না করে খাওয়াবে।
Oh my God.
মজা করে। তা যাই হোক, দেখি কতগুলো উঠে, সব তুলো।
Yeah.
দাঁড়া দাঁড়া দাঁড়া, বৌমা বৌমা কাজে কর্মে কেমন তাই বলি। কাঁচি দিয়ে এক্ষুনি হাতটা কেটে ফেলছিল, তাই ব্যান্ডেজ আনতে গেছে। যাই হোক, যতটুকু ও ও দেখেন এতগুলি তুলছে, এর মধ্যে অলরেডি রক্ত বেরিয়েছে।
No, little.
আল্লাহ, একটু যাও নিয়ে আসো। হ্যাঁ, অলরেডি সে হাতটা কাটার পর আবার ইয়ে লাগাই নিয়ে আসছে, কস্টেপ। আচ্ছা, বউ শাশুড়ির সম্পর্ক কি নাগামরিচের মতো?
No.
No, বউ শাশুড়ির সম্পর্ক নাকি নাগামরিচের মতো না। যাই হোক, আমরা পরবর্তীতে মেলা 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 ভিডিও করব। মানে এখন তো সবে শুরু, বউয়ের সঙ্গে আমার 1 বছর, তারপরে ভালো মন্দ দেখবো যে কি হয়, তাই না ফারিয়া?
অবশ্যই।
অবশ্যই, এইটাই হলো আসলে জীবনের। Good Mood এ থাকবেন আর সব কিছুই ভিডিও করবেন, জীবনের সব কিছুই একটা ইয়ে। মেলাগুলো হয়ে গেল। এখন অনেক রোদ, কিন্তু আলহামদুলিল্লাহ পুরাই এইখানে দুইটা গাছের এতগুলা মরিচ। আচ্ছা, সবাইকে এরপরে আমরা ইয়ে করে বাংলাদেশে পাঠাই দেবো ফারিয়া। আচ্ছা, হ্যাঁ, ওই সাইডে একটা গাছ আর এই সাইডে আমার দুইটা গাছ। ফারিয়া, এদিকে একটা বড়, এইদিকেও গাছ। আচ্ছা, আমরা কিন্তু এখানে বসে বসে লেক দেখি, এটাই সেই দোলনা। আর এখানে দুই রকম নাগামরিচ, এখানে একটা যেটা কালো বলে, কিন্তু এটা কি বলবো, খয়েরি খয়েরি, এটাও নাগামরিচ। আর এইখানে ছিল আমার একদম নর্মালি দেশি মরিচ, এটা আবার সবসময় আমাদের সবাই পছন্দ করে এরা। আর বৌমা খুব রাঁধতে পছন্দ করে, আলহামদুলিল্লাহ। বৌমার কথা বলি, বৌমা আসে আসে এখান থেকে এই যে লম্বা লম্বা, এখন সমস্ত লাল হয়েছে। ফারিয়া, এখনো অনেক আছে, উঠে আজকে উঠে ফেলবে। যাই হোক,
একটা কাজ করে, এই যে এই গাছ এদিকে রাখে, সো ওইদিকে না যাও, আমার জন্য সুবিধা উঠাইতে।
বল। আচ্ছা, তুমি কি কিভাবে দিব দিব তো ও মরিচ তুলতেছে। যাক, আমরা দুইজন গল্প করতেছি, মরিচ মরিচ তুলতেছি, এটাও তুলবো। আচ্ছা, এটা কিন্তু একটু বড় আছে ফারিয়া এখন, দেখছো? হ্যাঁ, যাক। আর এইদিকে দেখো এখানে। আচ্ছা, দুইজনে গল্প করি। আর কি গল্প করবা? শাশুড়ির সাথে দিনকাল কেমন কাটাচ্ছ? আস্তে আস্তে বলে, বেশি জোরে বলে না। হ্যাঁ ফারিয়া, তোলো তাহলে এগুলি, দেখি কতগুলো হয়। এটা তোলার পর আমরা আবার ওই চিকনটা আর একটা ইয়েতে তুলে নেব। হ্যাঁ, আচ্ছা, আজকে তুলতেছি কেন যে সময় হয় না, আজকে শনিবার, আমিও কাজ থেকে যখন আসি খুব টায়ার্ড থাকি, ফারিয়াও আবার পড়াশোনা করে, তখন ও বিজি থাকে।
বৌমা কিন্তু আমাদের মাস্টার্স করতেছে
<laughs>
টরন্টো ইউনিভার্সিটি থেকে।
না,
না, এখন তো, এর আগে গ্রাজুয়েশন করছো। তোমার একটু প্রশংসা করি, কেন বউ শাশুড়ি যখন ভিডিও দেব, তখন যখন ঝগড়া লাগবে, তখন সবাই বলবে আগে না এত মিল ছিল। সবই দেবো, হ্যাঁ? তোমার সাথে যখন একটু কুটুর কাটুর হবে, আমি একা একা দিয়ে ছাড়বো, তারপর তুমি আবার ওটার পিছনে কমেন্টস করবা যে কেন ঝগড়া লাগলো। আচ্ছা, তো এখন তোলো তুমি সব। আলহামদুলিল্লাহ, এই গাছ মিলে দেখো ফারিয়া কতগুলি হবে না? এই এত সুন্দর। আচ্ছা, এটা তুমি ঢালে ওই লম্বাগুলি আবার আর একটা ডিশে। আচ্ছা, খুবই ভাল লাগতেছে, অনেক অনেক। না, ওইটা আজকে না, ওইটা পরে। এখন লম্বাগুলি তোলো।
আচ্ছা, এই গাছটা কিভাবে
ওইটা পরে। দেখো, লম্বাগুলি তোলো।
হ্যাঁ, লম্বাগুলো।
আচ্ছা, আমি ইয়ে করে দিচ্ছি। আচ্ছা, দেখেন আজকে রোদটা খুবই সুন্দর। এই জায়গা থেকে অনেক ভিডিও করছি। ফারিয়া তুলুক, তারপরে আমরা, হ্যাঁ, তুলুক, লম্বাগুলি তুলুক। ভালো লাগার গল্প করি। আসলে গাছ লাগাটা অনেক আনন্দের। তবে টবে যে এরকম অনেক মরিচ হয়েছে, অনেকে বলে যে, আমাকে বলে যে, এক ভাই বলে যে আপনাকে যদি পাহাড়ের উপরেও রাখা যায় তাহলে আপনি গাছ লাগাবেন। আসলে গাছ লাগাটা একটা অনেক অনেক আনন্দের। আর আবারও বলি, যেখানে একটু মাটি পাবেন আসলেই গাছ লাগাবেন। আমাদের দেশের মাটি, আমরা তো থাকি কানাডায়, কানাডার মাটি একদমই ভালো না। কানাডায় তো অল্প সময় এই যে গাছ, এই যে এখন স্নো পড়বে অক্টোবরে, একটা সেপ্টেম্বর, দেখবেন সমস্ত গাছ মরে ভূত। বাংলাদেশের মাটি সোনার মতো খাঁটি, সোনার চেয়ে মানে অনেক ভালো ইয়ে হয়। তাই আমরা যেন গাছ লাগাই আর আমাদের নিজের সবজি যেতটুকু পারা যায়, ছাদে হোক বারান্দায় হোক, দুইটা যদি পুঁইশাকের গাছ লাগাই সেটা অনেক বড়। আচ্ছা, আমার বৌমা তোলা শেষ করুক, তারপর দেখাচ্ছি। ফারিয়া সব মরিচ তুলে ফেললো। এইটা হলো চিকন মরিচ, কিন্তু দুইটা গাছ মোটে। আর এই নাগামরিচের আমার ওখানে দুইটা, এখানে চারটা নাগামরিচের। তারপরে এখন মনে হয় যে এই স্নো পড়ার আগ পর্যন্ত গাছ রেখে দেবো। এই একটা বাই বলে দাও বা কিছু মরিচ গাছে মরিচ তুললা, তোমার শাশুড়ির মরিচ। তোমরাও যখন বাসায় গাছ লাগাবা, হ্যাঁ, সবাই মিলে গাছ লাগান। বাংলাদেশকেও সবুজ, বাংলাদেশে অনেক আসলে গাছ লাগায়। তারপরেও বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Good Mood-এ থাকবেন। আবার বলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এরপর আরও মজার মজার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমরা একটু বিজি, বউ শাশুড়ি বিজি, বউ পড়াশোনা নিয়ে, শাশুড়ি নিজেকে নিয়ে বিজি। আচ্ছা, ভালো থাকবেন।